আমি আমার বাপের মাদ্রাসায় ডাব পেড়ে খেয়েছি, একটা জলসায় আমি বলেছি। এই হারামখোররা আমাকে বলছে ইয়াসিন বাপের কাছে ডাব চুরি করে খেয়েছে মাদ্রাসায়, আমাকে ডাব চুরি শুনেলেন, একটা ডাব চুরি করে আমি বাপের কাছে ডাব পেড়ে খেয়েছি, আমার জন্য হালাল আছে, কিন্তু আল্লাহর কৃপায় তোমাদের মতো আমাকে আল্লাহ সিন্নি খাওয়াইনি, মাজারের পড়া মুরগি খাইয়ে আমাকে মানুষ করেনি। তোদের মুরগি খাইয়ে জন্ম, মুরগি খাইয়ে মানুষ, মুরগি খেয়ে মলবি কোথাকার মাজারে। শুনেলেন উলামাদের মতামত, মুহাদ্দিসিনদের মতামত, যদি কোরআনে আছে ফামানি তুর্র গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, তোমরা এমন জায়গায় পৌঁছে গেছো যেখানে কোনো আর খাবার নাই, না খেলে আপনি মারা যাবেন, সেখানে আপনাকে জান বাঁচানোর জন্যে তিনটে প্লেট লাগানো আছে। কটা বললাম? কথা বলেন কটা? তিনটে। একটা প্লেটে কুকুরের মাংস, একটা প্লেটে শুয়োরের মাংস, আর একটা প্লেটে মাজারের পরা মুরগির মাংস। উলামারা মুহাদ্দিসিনরা মত দিচ্ছে শুয়োরের মাংসটাও এক টুকরো হলে খেয়ে দিতে পারবে, মুরগিরটাও কুকুরেরটাও খেতে পাবে, কিন্তু মুরগিরটা খেতে পাবে না। মুরগিরটা তার থেকেও বড় ডবল হারাম। এই হারামটা হচ্ছে শুয়োরের মাংসটা আল্লাহ ডাইরেক্ট হারাম করেছে, করেছে না করেনি? এই মাংসটা হালাল তো ছিলই, কবরের নামে মান্যত করার জন্য এক নম্বর হারাম, দ্বিতীয় নম্বর মরা মানুষের নামে মান্যত করার কারণে ওটা ডবল হারাম হয়ে গেছে। ওই মুরগির মাংসটা ওর থেকে অনেক ভালো মুহাদ্দিসিনরা, উলামারা, আলেমরা মত দিচ্ছেন ওই শুয়োরের মাংস। আমি ইয়াসিন বলে যাচ্ছি, খাবেন না। মাজারের মুরগি দেওয়া আল্লাহ ছাড়া কারুর নামে মান্যত করা যাবে না। এইখানে কোরআন শরীফ দিয়েছেন মাদ্রাসায়, মায়েরা দেন আর ভাইয়েরা দেন, কার জন্য দিয়েছেন? আল্লাহর জন্যে না ইয়াসিন এসছে ইয়াসিনের জন্য? কথা বলেন, আল্লাহর জন্যে মাদ্রাসায় দিয়েছেন। আমার ছেলে সুস্থ হয়ে গেছে, আমি মাদ্রাসায় এক হাজার টাকা দেবো আল্লাহর রাস্তায়, জায়েজ আছে। আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে, একটা গরু কুরবানি করে আল্লাহর রাস্তায় আমি গোটা গ্রামের মুসল্লিকে খাওয়াবো, জায়েজ আছে। আমার ছেলে সুস্থ হয়ে গেছে, মাদ্রাসায় একটা গরিব এতিম মিসকিন দিকে ছাগল দেবো, আল্লাহর রাস্তায় জবাই করে খাওয়াবে, জায়েজ আছে। কিন্তু কেউ যদি বলে আমার ছেলে ফার্স্ট হয়েছে, আমি পাথর চাবড়ি বাবার নামে ছাগল দেবো, এক হাজার বার বিসমিল্লাহ পড়ে জবাই করলেও হারাম হবে। শুয়োরের মাংসের সঙ্গে আল্লাহ তুলনা করেছে। যদি বলেন কোথায়? সূরায়ে বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা।
ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এটা হচ্ছে কোরআন। বোঝান জিলাপি হুজুর দিকে, মাজারের পয়সা। আরে শুনেলেন, লোক মেরে গেলে বেরেলি মৌলবীদের পর্দা পড়ে যায় আমাদের দেশে। কিসের পর্দা? শুনেলেন, যদি কোনো লোক মরে যায়, হুজুর তিন দিন কবর জিয়ারত করবে, পাঁচ দিন কবর জিয়ারত করবে। কবর জিয়ারত হয়ে গেল, হুজুরকে বললো এরপর তিন দিনে বাড়িতে একটা মিলাদ দিতে হবে। হুজুর মিলাদও দিলে, বলে হুজুর কি কি দেবো? বলে একটা লুঙ্গি দিও। মাজারের পড়া, কবর জিয়ারত করে লুঙ্গি পরিস, কবর জিয়ারত করে গেঞ্জি পরে। এরা যে পাগড়িগুলো পরে ওইগুলোও কবরের জিয়ারত করা মাল পাগড়ি। বড় কষ্ট লাগে। আমি আমার বাপের পয়সায়, নিজের ইনকামের পয়সায় জামা পরছি, তোদের মতো মাজারের পয়সায় লয়, আবার কবর জিয়ারতের পয়সাই নয়। সব থেকে নিকৃষ্ট এরা। বড় কষ্টের বিষয়, আপনি গুমরা হয়ে যাচ্ছেন। আমাদের দেশের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনদার নয়। তার কারণ হচ্ছে এরা ঠিকে নিয়েছে আমরা জান্নাতে পৌঁছে দেবো। তা না হলে কখনো বলতে পারে আমি মদিনায় আছি, যারা যারা নবীর কবরে দরুদ পাঠাবেন তারা পড়ে নিয়ে আমাকে পাঠিয়ে দেন, আমি নবীজির কবরে পৌঁছে দেব। একদিকে ঝাঁটা জুতো মারবে এই জিলাপি হুজুর দিকে। তুমি কন্টেক্ট নিয়েছো, জলসার স্টেজে তাবিজ বিক্রি করছে কিছু, আমি হুজুরকে দেখলাম গুটকা করকে একান্ন টাকা, পাঁচশো এক টাকা, পাঁচশো তিন টাকা, ষোলোটা ডিব্বা এনেছে। বলে কি কি? বলে এটা জ্বরের তাবিজ, এই ডিব্বায় আছে ছেলে হবার তাবিজ, এই ডব্বায় আছে ক্যান্সারের তাবিজ। আমি শালা বোম্বেতে ক্যান্সার ভালো হচ্ছে না, তাবিজে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, খুব পবিত্র, আপনারা বেঁচে আছেন। কিন্তু যারা আত্মীয় স্বজন কেউ যদি এসে থাকেন, আরে আপনাদের রতুয়া থেকে আর কালিয়াচক থেকে বলছে তোমাকে পেলে একবার দেখে নিতাম। আমি বললাম ভাই আমি আসছি, এসে আমাকে মেরে যাবি, আমি তোদের মার খাবার লেগে দাঁড়িয়ে আছি। এরা গালি দেয়, ভাষা খারাপ করে, মারার জন্য হুমকি দেয়। আপনারা দেখেননি কিছুদিন আগে আমাদের একজন ভাইরাল বক্তার গাড়িতে বোম মেরে হলো হাওড়ায়, মারেনি? মেরেছিল। কি করবে মেরে দিয়ে? শহীদের দরজা পেয়ে যাবে, কিন্তু তোমরা লাভবান হবে। ওই জন্য বলছি, ফিলিস্তিন মার খাচ্ছে, এর জন্য আরব দুনিয়া দায়ী। এদের কাছে শিক্ষা নেই। আপনি ফেসবুক খুলে দেখুন, আরবের শেখরা খালি খাবারের ফটো পেশ করছে পোস্ট ফেসবুকে, বড় বড় ছাগলের বিরিয়ানি, বড় বড় উটের বিরিয়ানি, খালি ফেসবুকে দিচ্ছে আর ছাড়ি ছাড়ি খাচ্ছে।
এটাই হচ্ছে দুঃখ। তোমরা খালি খেয়ে যাও। আজকে যদি সব থেকে বেশি পরমাণু হাতিয়ার কারুর কাছে থাকা দরকার ছিল, সেটা আরবের কাছে, সব থেকে টাকা বেশি তার কাছে, ইরাকের কাছে, ইরানের কাছে, জর্ডানের কাছে, লেবাননের কাছে, কুয়েতের কাছে। এদের কাছে সামরিক শক্তি নাই, এরা খালি পেটে খেয়েছে আর এসো আরাম করেছে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ মাফ করুক। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি, জীবনে কেউ নামাজ ছাড়বেন না। হাত তুলে বলুন ইনশাআল্লাহ, নামাজ কেউ ছাড়বেন না। হাত তুলে বলুন আমরা কেউ শিরকে লিপ্ত হব না। জোরে বলুন ইনশাআল্লাহ। যেমন বলে দিই, বলতে গেলে বলতে হয়, আমাদের সমাজের লোক এই হুজুর দিকে প্রশ্ন করে কি, হুজুর বিড়ি খাওয়া কি? হুজুর ফতোয়া দিয়েছে মকরু, কিন্তু হুজুর খেলে হুজুরকে মসজিদ থেকে বার করে দিবে। আচ্ছা আপনারা বলুন, আপনাদের দেশের লোক বিড়ি খায় না খায় না? খায়। সিগারেট খায়? আছে। শুনেলেন অল্প করে আছে, মানে অল্প করে থাকলে গুনাহ হবে না, একটু বেশি করে থাকলে গুনাহটা হতো। গুটকা বেশি আছে। হ্যাঁ শুনেলেন, আপনাদেরকে একটা কথা বলি, মসজিদে পেঁয়াজ খেয়ে যাওয়া চলবে? নবীজি নিষেধ করেছেন, মসজিদে পেঁয়াজ খেয়ে যাওয়া নিষেধ। কেন নিষেধ? কথা বলেন, মুখের গন্ধ করবে। হাদিসে আছে, নবীজি বললেন, তোমরা পরিপূর্ণ মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না তোমার কাছ থেকে তোমার প্রতিবেশীকে যতক্ষণ তুমি সুরক্ষা না দিচ্ছ। আপনার পাশে যে নামাজি দাঁড়িয়েছে সে যেন আপনার দ্বারা কষ্ট না পায়, ওই জন্য পেঁয়াজ খেয়ে যাওয়া নিষেধ। আচ্ছা, বিড়ি খেয়ে মসজিদে গেলে মুখে সেন করে, তুমি কি আঁচড়ের মতো? আমি খালি চিন্তা করি, একটা হাসির কথা বলবো, রাগ করেন না। যারা বিড়ি খায়, যারা গুটকা খায়, তাদেরকে বলছি, আচ্ছা তুমি তোমার বউকে পার্সোনাল জিজ্ঞেস করবে, আচ্ছা তোকে যখন মুখে চুমু খাই ভালো লাগে? ও মনে মনে বলবে তোকে জুতো মারতাম হারাম। আমাদের বিবিরা তো মুখেই চুমু খায়, জানে আমার স্বামী কোনো নেশা করে না। আর তোমার বউ ধিৎকারে তোমার মুখে চুমু খায়, বিড়িখোর, গাঁজাখোর, গুটকাখোর। আমার এলাকায় এক জায়গায় জলসায় গেছি, তো একজন বেরেলিদের গুটকাখোর বক্তা এসছে, কি বলছে জানেন? মুফতি, মুহাদ্দিস, মুকাররির, মুফাসসির, আল্লামাতুদ দাহার, চার তরিকার পাঁচ তরিকার পীর। আমরা আল্লাহ এত লম্বা নাম, আলু সালা এত ডিগ্রি পেলে কোথায়? এত ডিগ্রি পেতে গেলে তো অতগুলো মাদ্রাসায় যেতে হবে। একটা এসব গাদা ডিগ্রি স্টেজে নিয়ে এলো, সাড়ে সাতটা আল্লাহ টুপি পরে আছে।
পাশে এসে বসলো, আমার এলাকা তো আমাকেও দাওয়াত দিয়েছে। তো পাঁচটা গুটকা ছেড়ে মুখে ভরলে দিয়ে বায়ান করবে। আমরা তো বা তো বা তো বা, এর বায়ান শোনাটাই পাপ তো। এর বায়ান যে শুনবে মানুষ হিদায়েত পাবে না। বড় কষ্টের বিষয়। আমি এতক্ষণ এখানে বসেছিলাম, জিজ্ঞেস করুন কি খেয়েছি। আমি একটা বাচ্চাকে বললাম, বাবু দুটি বাদাম কিনে নিয়ে আই তো। দুটো চারটা বাদাম ছাড়িয়ে খেলাম। খাবার, আচ্ছা বাদাম খাওয়া হারাম আর বিড়ি খাওয়া হালাল? বড় কষ্টের বিষয়। আচ্ছা আপনারা বলুন, আচ্ছা পানির বোতল আছে না না এখানে? পানি নিয়ে আসুন তো, পানির বোতল। আচ্ছা সিগারেটের প্যাকেটে লেখা আছে না নাই হানিকারক, ক্যান্সারের কারণ? নিয়ে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি। বিড়ির প্যাকেটেও এটা লেখা আছে, লিখতে হবে কোম্পানিকে, সরকার অর্ডার দিয়েছে। আমি পানি চাইলাম, এখন পানি আনছে, পানির বোতল আনছে। এই আমাকে যখন বোতলের পানিটা দিবে, কই বোতলটা কই পানি? একটা বোতল আনছে। এই বোতলে যদি লেখা থাকে, মল্লা পানি দিবে আমাকে, যে মল্লা বললে বোতলটাই লেখা আছে এটাই বিষ আছে, আপনি খেলে মারা যেতে পারেন। আচ্ছা ওটা আর খাওয়া যাবে? এই যে বোতলটা, এটাই লেখা আছে এটাই বিষ আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এই বিষটা আর পান করা যাবে? যাবে না। কেন? ইসলামে আত্মহত্যা করা হারাম, না জায়েজ, চলবে না। আপনি জেনে বুঝে আত্মহত্যা করতে যাচ্ছেন, তাইলে বিড়ি সিগারেট খাওয়াকে কি করে আপনি জায়েজ কারার দিলেন? আপনি নিজে থেকে নিজের জীবনের কষ্ট দিচ্ছেন, আপনি পাপ কাজ করছেন। আমি আর কিছু বলবো না, সমাজদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আপনি নিজের জীবনের ঝুঁকি দিচ্ছেন, ইসলাম নিষেধ করেছে। হে আমার যুবক ভাইরা, যতগুলো হালাল খাবার আছে যত পারবে খাও, কোনো অসুবিধা নাই, কিন্তু হারাম খাবার থেকে নিজেদিকে অ্যাভয়েড করো, ক্ষতিকারক জিনিস থেকে নিজেদিকে অ্যাভয়েড করবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ক্ষতির কারণে যতগুলো ক্ষতি আছে আমার আল্লাহ নিষেধ করে দিয়েছে। মদ, মদ স্পর্শ করা হারাম। কেন বলুন তো? নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য আল্লাহ হারাম করেছেন। আপনি চলুন, বলিউডের যতগুলো তারকা মারা গেছে, স্টার যতজন মারা গেছে, বেশিরভাগ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। তার কারণ হচ্ছে মদ আর আফিং আর ড্রাগস। পারভিন ববি বলে একটা নায়িকা ছিল, কয়েক বছর আগে মারা গেছে, দশ বছর বারো বছর আগে। পারভিন ববি মুসলিমদের বিয়ে করেনি সে জীবনে। তো সে যখন মরে গেছে তার ফ্ল্যাটে তার ময়না তদন্ত করলো যে কেউ মেরে দিল নাকি। ময়না তদন্ত করার পরে পাওয়া গেছে অতিরিক্ত ড্রিঙ্ক এবং ড্রাগস নেওয়ার কারণে তার মৃত্যু ঘটেছে। শুনেলেন, একমাত্র নেশায় লিপ্ত ছিল না একটাই আর্টিস্ট, তার নাম হচ্ছে ইউসুফ খান উর্ফে দিলীপ কুমার।
তাকে আমি বান্দ্রার মসজিদে অনেকবার নামাজ পড়তে দেখেছি, জামে মসজিদে আসতো। তিনি নব্বই প্লাস না কত বছর বয়সে মারা গিয়েছিল আমার জানা নাই, নব্বই প্লাস। তো তিনি একমাত্র আছেন। আর একটা লোক নেশামুক্ত ছিল, তার নাম হচ্ছে কাদের খান। প্রতি রমজান মাসে তিনি লম্বা প্যান্ডেল করে ইফতারি করাতেন গরিব দিকে প্রতি বছর। এখন মারা গেছে, এখন আর নাই, না আছে নাকি আমি জানি না। আমি যখন গেছি, এখন আমি রমজানে যাইও না, দেখেছি। বাকি যত আর্টিস্ট মারা গেছে সব ক্যান্সার আক্রান্ত হয়ে, তার কারণ হচ্ছে নেশা। আলহামদুলিল্লাহ, ড্রাগস। আমার মুসলমান ভাই অনুরোধ করে যাচ্ছি, যারা বিড়ি সিগারেট খেয়ে, যারা যুবক আছো শুনে যাও, যারা নেশা করে তাদের প্রথম নম্বর যেটা হারাবে, সব থেকে দামি জিনিস শরীরের মধ্যে সেই পার্সটা, সেটার নাম হচ্ছে যৌবন ক্ষমতা। হারিয়ে যাবে, যৌবন ক্ষমতা শেষ হয়ে যাবে যারা নেশায় ডুবে থাকবে। এটা হচ্ছে তোমার ডেঞ্জার ক্ষতি। আজকে বহু নারী যাদের ইমান কমজোর, তারা পরকীয়ায় জড়িয়েছে, যার কারণ হচ্ছে তোমরা, যার কারণ হচ্ছে তার স্বামী, তার আত্মীয়, তার পরিবার, তারা নেশায় ডুবে গেছে। যে ছেলের যৌবন ক্ষমতা শেষ হয়ে গেছে, তার স্ত্রী পরকীয়ায় জড়িত হয়ে গেল। কেন? স্বামীর যৌবন ক্ষমতা শেষ। হাত তুলে বলুন তো, আজ থেকে নেশা কে কে ছাড়বেন? হাত তুলেন। নেশা কেউ করবেন? একবার জোরে বলুন, আমরা ইস্তেগফার করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এ সবাই একবার বলুন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী, বলুন না, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদেরকে নেশামুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আপনি আপনার পয়সায় বরকত পাবেন, আপনার অর্থে বরকত পাবেন, আপনার টাকায় বরকত পাবেন। হ্যাঁ, আমার মুসলমান ভাই, আপনাদিকে বলি, আপনার সব কিছুতে আপনি বরকত খুঁজে পাবেন। যে বাড়িতে নেশা চলে, যে বাড়িতে জিনা চলে, যে বাড়িতে বেপরদাহি আছে, যে বাড়িতে বদ্দিনী আছে, সেই বাড়িতে বরকত আসতে পারে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। যদি বলেন আম্বানির বরকত কি করে, শুনেলেন, পয়সা আল্লাহ দুজনকে দেয়। কজনকে? দুজনকে। এক ইমানদার, এক বেঈমান। কেন বলে দিই? বেঈমানকে আল্লাহ পয়সা দিয়েছে, সেই পয়সাই তাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে।
আর ইমানদারকে আল্লাহ টাকা দিয়েছে, সেই টাকাই তাকে জান্নাতে নিয়ে যাবে। হাদিস শুনেলেন, যারা গরিব আছেন মায়েরা শুনবেন, যারা গরিব মানুষ মা বোন আছেন তারা ভালো করে শুনেলেন, আর যারা গরিব আছেন খেটে খান, হাদিসটা শুনে যান। কিয়ামতের দিনে একজন বড়লোক মমিনের থেকে একজন গরিব মানুষ মমিন পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি গরিব, আপনি ভাগ্যবান, রোজ এনেছেন, খেয়েছেন, শেষ হয়ে গেছে, বাস সব শেষ। কিন্তু হারাম থেকে অ্যাভয়েড করুন। আচ্ছা আপনারা বলুন, যে মুরগি খায় সে বেশি দিন বাঁচে না, ডাল আলু খেলেও বাঁচা যায়? কথা বলেন, সবজি খেলেও বাঁচা যায়, ডাল আলু খেলেও। আমি আপনাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। আমাদের দেশের সাঁওতাল যারা আদিবাসী, তারা আমাদের বর্তমানে ধান কাটতে আসে কোথা থেকে? ঝাড়খণ্ড থেকে, আপনার এই মুড়ারও এই সাইড থেকে যায়, তারপরে আপনার আসে কোথা থেকে? বহু জায়গা থেকে আসে, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে আদিবাসী মা বোনেরা, ভাইয়েরা ধান কাটতে আসে। তাদের যে বাচ্চাগুলো থাকে, মা ধান কাটছে, বাচ্চাটাকে এলের উপরে শুইয়ে দেয়, মাটিতে শুইয়ে দেয়, সেইখানেই মানুষ হচ্ছে। কিন্তু আপনার ছেলে হলে মা বলছে একে ভালো করে মশারি ঢাকা দিয়ে, কেতা দিয়ে, ভালো করে চাপা দিয়ে আমার ছেলের যেন কিছু না হয়। তার ছেলে মাঠে মানুষ হচ্ছে, কিচ্ছু হয়নি। তোমার ছেলে ঢাকা না দিলে রোগ হয়। পার্থক্য বুঝতে পেরেছেন না পারেননি? বুঝতে পেরেছেন, শুনেলেন তো। না খেয়ে মানুষ বেঁচে যায়, মানুষ যারা মরে বেশিরভাগ খেয়েই মারা যায়। ওই জন্য সবাই হালাল খাবো, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে হালাল খাবার তৌফিক দান করুন। দ্বিতীয় নম্বর, কিছু ডেমো আপনার দিকে দেখিয়ে যাব আমি। ডেমোটা দেখালে আপনার কষ্ট হবে। আজকে আমি এসে আপনাদের জলসায় আমাকে সব ভালো লেগেছে, একটা একটা জিনিস খারাপ লেগেছে আমার। এই যে কে কি বলছেন, মোবাইলটা আমি মানা করলাম তো,
চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও এখানে এসে পুরো লাইভ চালাইছে, তোমার পুরো বায়ানটা, পুরো বায়ানটা, পুরো বায়ানটা যে আমার মোবাইল আছে,
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, এখন ছেড়ে দাও। তুমি এই যে তুমি আর রেকর্ডিং করতে পারবে না আমার কোনো জায়গায়, মোবাইল দিয়ে দে আর রেকর্ডিং করতে পারবে না। দেখছেন তো আপনারা অন্যায়গুলো, আমি মানা করলাম লাইভ চালাবে না, লুকিয়ে লাইভ চালিয়েছি। আপনারা বলুন কত বড় অন্যায় কাজ। আমার মানা আছে, নিষেধ আছে, আমার চ্যানেল আছে, তোমরা এসব অন্যায় কাজগুলো করো কি করে? আমার প্রশাসনিক নিষেধ আছে।
এই মোবাইলটা আমার, এটা আমার আমার মোবাইলে দেখলাম যে ও লাইভ, যে পুরো ওয়াচটাই লাইভ দিয়েছে। আমি ওখান থেকে এসে দেখলাম মোবাইলটা।
আমার আমার ভাই এইদিকে তাকান, ছেড়ে দেন, এ ছেড়ে দে টোটন, ছেড়ে দে ওকে, ছেড়ে দে। মানুষত্ব না থাকলে আর কি বলবো, একটা সাধারণ জ্ঞান থাকবে তো। আমি রেকর্ডিং করতে দিয়েছি, এটাই তোমার যদি মনে হয় যে আল্লাহর কৃপা নয়, তাহলে এরপর বন্ধ করে দেবো, আর রেকর্ডিং কাল থেকে করতে দেবো না কেউকে। আমি পরশু দিনাজপুরে আছে, সব বন্ধ করে দেবো, কালকেই লাইভে এসে আমি। আপনারা বাকি চ্যানেলওয়ালা যারা আছেন তারা বুঝে করবেন, ওই একজনের জন্য আমি কেউকে রেকর্ডিং করতে দেবো না, বন্ধ করে দেবো, শুধুমাত্র আমার চ্যানেলটা রেকর্ডিং করবে। আশ্চর্য বিষয়, আমি মানা করলাম যে আমার লাইভ করা যাবে না, রেকর্ডিং করুন না, পরে ছাড়বেন কেটে কেটে। নিজেকে চালাক ভাববেন না, বুকা সে যে নিজেকে চালাক ভাবে সে সব থেকে বুকা, এটা জানেন না। আমার ক্ষতি হবে না, তোমার ক্ষতি হবে। আমি প্রথমেই বলে দিলাম, আমি একবারই সকালবেলায় গিয়ে থানায় রিপোর্ট রেখে দেবো, তোমার চ্যানেল অ্যারেস্ট করে নিয়ে আসুন, ছেলেটা মালদায় বাড়ি, আপনি বুঝে করবেন। আমার কাছে কিন্তু নোটিশ আছে, একদম সিবিআই এর নোটিশ আছে আমার কাছে মোবাইলে, আমি এমনি বন্ধ করিনি, তাও আমি অনেক খড় খড় কাঠ পুড়িয়ে তারপরে আমি ই করেছি, ইজাজত নিয়েছি যে হ্যাঁ রেকর্ডিং করবে, বায়ান শুনে যেগুলো কাটার কেটে দিয়ে তবে ছাড়বো। এ বড় কষ্টের বিষয় ভাই। আমার মুসলমান ভাই শুনে এদিকে ছেড়ে দে, যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদের মধ্যে থেকে আমাদের বিবিদিকে দিয়েছে। এখানে এসে আমি যতগুলো পেয়েছি সব ভালো, খাবার দাবার ব্যবহার সবকিছু ভালো লেগেছে। একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে ইসলামে। আমি আগামী বৎসরে যতগুলো দাওয়াত দিচ্ছি বলে দিয়েছি, যারা আমাকে দাওয়াত দিচ্ছেন মেলা বসালে আমাকে দাওয়াত দিবেন না, আমি সে জলসা।